এখন আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিপনন পরিচিতি। চলুন প্রথমে জেনে নেই বিপণন বলতে কি বোঝায়। সাধারণত আমরা বিপণন বলতে বুঝি যে একটি পণ্য উৎপাদিত হওয়ার পর থেকে শুরু করে পণ্যটা বিক্রেতার কাছে পৌঁছে দেওয়াটাকেই বলা হয় কি বিপণন। এটা ছিল এক সময়কার ধারণা। তো এখন আধুনিক বিপণন যেটা বলে, শুধু পণ্য উৎপাদন করে ক্রেতার হাতে পৌঁছে দেওয়াই নয়, পণ্য উৎপাদন থেকে শুরু করে তার ভেতরে যে সংশ্লিষ্ট কাজগুলো আছে, অর্থায়ন আছে, পরিবহন আছে, উৎপাদন আছে, গুদামজাতকরণ আছে, বিজ্ঞাপন আছে, এই টোটাল কাজগুলো যে কম্বিনেশন, সেই কম্বিনেশনটাকে বলা হয় কি বিপণন। তার that means আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে বিপণন বলতে বোঝাচ্ছে পণ্য উৎপাদন থেকে শুরু করে ক্রেতার হাতে পূর্ব হাতে পৌঁছে দেওয়ার পূর্ব পর্যন্ত আমরা যেই যেই কাজগুলো কমপ্লিট করব, টোটাল কাজের কম্বিনেশনটাই হচ্ছে আমাদের বিপণন। তো চলুন দেখে নেওয়া যাক বিপণনের কিছু মৌলিক ধারণা। প্রথমে চলে আসে প্রয়োজন ও চাহিদা। প্রয়োজন বলতে কি বুঝি? That means যেটা হচ্ছে আমাদের নিড, যে জিনিসটা না হলে আমাদের চলবে না। দেন হচ্ছে চাহিদা, একটা প্রোডাক্ট সম্পর্কে আমাদের ডিমান্ড থাকতে হবে যে এই জিনিসটা আমাদের প্রয়োজন, এই জিনিসটা না হলে আমরা আমাদের এই নিডটা ফুলফিল করতে পারতেছি না। That means একটা পণ্য উৎপাদন করার জন্য আমাদের প্রথম যে মোটিভেশনটা কাজ করবে সেটা হচ্ছে সেই পণ্য সম্পর্কে আমাদের প্রয়োজন থাকতে হবে, আমাদের চাহিদা থাকতে হবে। যদি আমাদের প্রয়োজন না থাকে, যদি চাহিদা না থাকে, সেই পণ্য উৎপাদনকারী উৎপাদন করবে না, আর আমিও দোকানে কিনতে যাব না। সেকেন্ড পয়েন্টে চলে আসি বাজারজাতকরণ। এখান থেকে আমরা পণ্য উৎপাদন করার পরে আমরা জিনিসটা সে বাজারজাত করানোর জন্য, that means প্রোডাক্টটা ক্রেতার হাতে পৌঁছে দেওয়ার জন্য বা আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা বাজারজাতকরণ স্টেপের দিকে আগাবো। বাজারজাতকরণের মধ্যে অনেকগুলো স্টেপ ইনক্লুড থাকতে পারে, যেমন একটু আগেই বলেছি পরিবহন, গুদামজাতকরণ, বিজ্ঞাপন ইত্যাদি। তারপর চলে আসে ভ্যালু ও সন্তুষ্টি। That means আপনি যে প্রোডাক্টটা ধরবেন, প্রোডাক্টটা বানাবেন, এটার পেছনে অবশ্যই আপনার খরচ হয়েছে, এটার জন্য এটার পেছনে আপনাকে কিছু অর্থনৈতিক মূল্য ধরতে হবে। That means আপনাকে দামটাকে ফিক্সড করতে হবে। দেন দামটা ফিক্সড করে যখন আপনি প্রোডাক্টটা মার্কেটে ছাড়বেন, তখন ক্রেতার বা ভোক্তার বা যারা কনজিউমার, তাদেরকে এই প্রোডাক্টটার প্রতি কী হতে হবে, স্যাটিসফাই হতে হবে যে না, প্রোডাক্টটা ভালো, প্রোডাক্টটা ইউজ করে আমি আমার প্রয়োজনটা ফুলফিল করতে পেরেছি। সো আপনার ভোক্তা সন্তুষ্টি বেশি হতে হবে। যদি আপনার ভোক্তা সন্তুষ্টি বেশি হয় তাহলে দেখা যাবে আপনার প্রোডাক্টটা মার্কেটে টিকবে। আর যদি দেখেন যে ভোক্তা সন্তুষ্টিটা নেগেটিভ হচ্ছে, ইন that situation আপনার প্রোডাক্টটা মার্কেটে কি ফল করবে।
ফাইনালি বিনিময়, সরি not finally, এরপর আরেকটি স্টেপ আছে বিনিময়। বিনিময় বলতে বোঝানো হচ্ছে যে এই যে প্রোডাক্টটা ভ্যালু ক্রিয়েট করলাম, সন্তুষ্টি ক্রিয়েট করলাম, এটা ক্রিয়েট করে কি আমাকে প্রোডাক্টটা বাজারে ছেড়ে দিতে হবে। That means তখন ক্রেতার সাথে ভোক্তার কি, সরি ক্রেতার সাথে ভোক্তা হবে না, ক্রেতার সাথে কি হবে উৎপাদনকারী, যে প্রোডাক্টটা উৎপাদন করবে, ক্রেতার সাথে উৎপাদনকারীর তখন একটা কি রিলেশন ক্রিয়েট হবে, ইন্টার রিলেশন ক্রিয়েট হবে, সেটাই হচ্ছে আপনার বিনিময়। অ্যান্ড ফাইনালি এই স্টেপগুলো কমপ্লিট করার পর আমার প্রয়োজন সৃষ্টি হবে, সেখান থেকে আমি বাজারজাতকরণ করব, সেখান থেকে আমি ক্রেতা বা ভোক্তা সন্তুষ্টি অর্জন করবো প্রোডাক্টটা দিয়ে, দিন একটা বিনিময় হবে। ফাইনালি যে স্টেপটা হবে সেটা হচ্ছে কি বাজার, আমরা কি মার্কেটটা ধরবো। That means এই স্টেপটা হচ্ছে আপনার ডিপেন্ড করবে এই চারটি স্টেপের উপর, ওয়ান টু থ্রি ফোর। যদি এই চারটা স্টেপ আপনার কমপ্লিট থাকে দেন আপনি মার্কেটটা ধরতে পারবেন। যদি আপনার প্রয়োজন না থাকে, যদি একটা প্রোডাক্টের ডিমান্ড না থাকে, এই প্রোডাক্টটা কিন্তু আপনি মার্কেটে ছাড়তে পারবেন না। ইন that situation কী হবে, আপনি বাজার ধরতে পারবেন না। যদি বাজারজাতকরণ প্রসেসিংটা আপনার ভালো না হয়, যদি পর্যাপ্ত পরিবহন ব্যবস্থা না থাকে, যদি পর্যাপ্ত গুদামজাতকরণ ব্যবস্থা না থাকে, বা পর্যাপ্ত অর্থ আপনার হাতে না থাকে, বা পণ্যের প্যাকিং, মোড়কীকরণ বা বিজ্ঞাপন যদি আপনি ভালো মতো করতে না পারেন, ইন that situation কি আপনার বাজারটাও কি ফল করবে। দেন আপনার যদি ভ্যালু বা ভোক্তা সন্তুষ্টি অর্জন করতে না পারেন, তখন কিন্তু এই পণ্য মার্কেটে আর টিকবে না, তখন অটোমেটিক্যালি আপনার প্রোডাক্টটা কি নেমে যাবে। আর এই তিনটি স্টেপ যদি ভালো মতো ফুলফিল না হয়, আপনার কিন্তু ক্রেতার সাথে উৎপাদনকারীর একটা কাস্টমার অ্যান্ড বিজনেসম্যান একটা রিলেশন ক্রিয়েট কিন্তু হবে না। That means কি দেখা যাচ্ছে, এই চারটা স্টেপ যদি আমি ভালো মতো ফুলফিল করতে না পারি, আদারওয়াইজ আমি কি বাজারটা ধরতে পারছি না। সো আমাকে যদি এই বাজারটা টার্গেট করতে হয়, বাজারটাকে ধরতে হয়, অবভিয়াসলি এই চারটা পয়েন্ট আমার কি হতে হবে, পজিটিভ হতে হবে। That means আমরা প্রপারলি একটা প্রোডাক্ট যদি বিপণন করতে চাই, মার্কেটটাকে যদি ধরতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে এই স্টেপগুলো পজিটিভলি ফুলফিল করে আসতে হবে। প্রয়োজন, বাজারজাতকরণ, সন্তুষ্টি, বিনিময়। চলুন আরও কিছু ইম্পর্টেন্ট কনসেপ্ট জেনে নিই বিপণন সম্পর্কে। এক নম্বর কনসেপ্ট, ভোক্তাই রাজা। দেখুন, একটা জিনিস সিম্পলি চিন্তা করুন, আপনি যখন একটা প্রোডাক্ট উৎপাদন করবেন অবশ্যই নিজের জন্য না, সেটা অবশ্যই ভোক্তার জন্য। তো আপনার ভোক্তায় যদি সন্তুষ্ট না হয়, ভোক্তায় যদি আপনার প্রোডাক্টের প্রতি ইমপ্রেস না থাকে, ভোক্তার কাছে যদি আপনার প্রোডাক্টের ডিমান্ড না থাকে, আলটিমেটলি এই যে এতগুলো স্টেপ ফলো করে গিয়ে প্রোডাক্ট উৎপাদন করার কিন্তু কোনো প্রয়োজন নেই, বা উৎপাদন করাটা কি হবে আপনার জন্য একটা কি ব্যর্থ প্রয়াস, তাই না? সো আপনাকে ভোক্তাকে সন্তুষ্ট রাখতে হবে, দেখতে হবে ভোক্তা কি চায়, ভোক্তার রুচিটা কীরকম, ভোক্তা কি কম দামে প্রোডাক্ট চায় না ভোক্তা বেশি দামে প্রোডাক্ট চায়, ভোক্তা কি কোয়ালিটিফুল প্রোডাক্ট চায় নাকি লাক্সারিয়াস প্রোডাক্ট চায়, ভোক্তা কি চায়, মানে ভোক্তা যেটা চাবে আপনাকে সেটাই দিতে হবে। আবারও বলছি, প্রোডাক্ট কিন্তু আপনি নিজের জন্য উৎপাদন করছেন না, প্রোডাক্ট উৎপাদন করছেন কাদের জন্য? ভোক্তার জন্য। সো অবভিয়াসলি আপনাকে ভোক্তাকে প্রায়োরিটি দিতে হবে। সে যেভাবে প্রোডাক্টগুলো চায়, সে কি প্রোডাক্টগুলো বড় আকারে চাচ্ছে নাকি ছোট আকারে চাচ্ছে, ভোক্তাদের বর্তমান ফ্যাশনটা কি, তাদের রুচিগুলো কি, এইগুলো প্রয়োজনে আপনি প্রত্যেকটা এরিয়াতে আপনার বিজনেস রিপ্রেজেন্টেটিভ পাঠিয়ে দিবেন, সেখানে সার্ভে করবেন, দেখে আসবেন কোন এলাকার লোকজন তারা কী ধরনের প্রোডাক্টটা বেশি পছন্দ করছে, কোন এলাকার লোকজন কোন প্রোডাক্টগুলোর দিকে একটু বেশি ঝুঁকে যাচ্ছে। সো আপনি যদি আপনার ভোক্তাকে সন্তুষ্ট রাখতে পারেন, আপনার প্রোডাক্ট মার্কেটে ইজিলি কি রাইজ আপ করবে। সেকেন্ড পয়েন্ট, আধুনিক বিপণন মতবাদ। এর আগে অনেকগুলো বিপণন মতবাদ ছিল, উৎপাদন মতবাদ ছিল, বিক্রয় মতবাদ ছিল। যেমন উৎপাদন মতবাদের কনসেপ্ট ছিল যত বেশি পারো উৎপাদন করো, যত বেশি পারো উৎপাদন করো, ভোক্তা কি হলো না হলো দেখার বিষয় না। আরেকটা মতবাদ ছিল হচ্ছে আপনার বিক্রয় মতবাদ, যত বেশি পারো সেল করো, যেমনি পারো সেল করো, কমিশন কমায় দিয়ে সেল করো, প্রাইস কমায় দিয়ে সেল করো, তাহলে প্রফিট বাড়বে। বাট ভোক্তা কি চাইলো না চাইলো, সন্তুষ্ট হইলো কি হইলো না, that doesn't fact, সেটা বিবেচনা করতো না। বাট এখন সময় এসেছে কম্পিটিশনের, এখন সময় এসেছে কোয়ালিটির। সো আপনাকে এই জিনিসগুলো বেস করেই হচ্ছে আপনাকে আধুনিক বিপণন মতবাদটা তৈরি করতে হবে বা দেখতে হবে বা বুঝতে হবে। দেখুন, আধুনিক বিপণন মতবাদ কি বলে? আধুনিক বিপণন মতবাদ বলে একটু আগে আমরা যেটা বলেছিলাম, ভোক্তাই রাজা। এক্স্যাক্টলি, ভোক্তাই হচ্ছে সব কিছুর মূল। আপনার ভোক্তা যদি ঠিক থাকে তো সব ঠিক থাকবে। That means আধুনিক বিপণন মতবাদ বলছে হ্যাঁ তুমি উৎপাদন করবে, করবে না যে তা নয়, বিক্রয় করবে, বিক্রয় করবে না যে তা নয়, কিন্তু অবশ্যই তার আগে কি মাথায় রাখতে হবে, তোমার ভোক্তা ঠিক আছে কিনা, ভোক্তা তোমার প্রতি ইমপ্রেস কিনা, ভোক্তা তোমার প্রোডাক্টটা চাচ্ছে কিনা, বা তুমি ভোক্তার চাহিদা মতো প্রোডাক্টটা তুমি তাকে দিতে পারছো কিনা। ভোক্তার এখন একশোটা প্রোডাক্ট দরকার, তুমি মার্কেটে দিয়ে রাখছো মাত্র পঁচাত্তরটা প্রোডাক্ট, বাকি পঁচিশটা প্রোডাক্ট তুমি দিতে পারছো না। That means ভোক্তা তোমার প্রতি কি ইমপ্রেসড না। সো আধুনিক বিপণন মতবাদ বলছে উৎপাদন, বিক্রয় সব কিছুই থাকবে, তবে তার আগে আমাকে ফুলফিল করতে হবে কি ভোক্তাকে। ভোক্তা কি চাচ্ছে, ভোক্তার কথা মতো, ভোক্তার রুচি মতো আমি আমার প্রোডাক্ট দিতে পারছি কিনা। নাম্বার থ্রি, বিপণন মিশ্রণ। দেখেন এখানে ছোট করে আমি চারটা পয়েন্ট লিখেছি, পণ্য, মূল্য, স্থান, প্রসার। এই চারটা পয়েন্টের কম্বিনেশনই হচ্ছে আপনার বিপণন মিশ্রণ। যখন দেখবেন আপনি পণ্য উৎপাদন করবেন, তারপর ওটার জন্য কি একটা প্লেস বিবেচনা করবেন, দেন এটার জন্য একটা প্রাইস ধরবেন, তারপর আলটিমেটলি কি এটা মার্কেটে ছেড়ে দিবেন বা আপনার Marketing কি এক্সপেন্ড হবে। দেখুন, অ্যাট ফার্স্ট আপনাকে পণ্য উৎপাদন করতে হবে, তারপর ভালো একটা জায়গা বের করতে হবে বিজনেস প্লেসের জন্য, দোকান নেওয়ার জন্য, যে জায়গাটায় আপনার কাস্টমার বেশি হবে বা আপনি ভালো মতো সেল করতে পারবেন। দেন হচ্ছে কি আপনার মূল্য, প্রাইসটা এমনভাবে ধরতে হবে যাতে করে আপনার ক্রেতাও আপনার হাতের নাগালে না চলে যায়, আবার আপনার যাতে মুনাফাটাও থাকে। অ্যান্ড ফাইনালি হচ্ছে এই তিনটে স্টেপ ফলো করার পরে আপনি Marketing টারও এক্সপেন্ড করে দেবেন, that means প্রসার করে দেবেন। এই চারটা স্টেপ যদি আপনি সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন, দেন এটাই হবে হচ্ছে কি আপনার বিপণন মিশ্রণ। That means বিপণন কিন্তু একটা জিনিসের উপর দাঁড়িয়ে থাকে না। আমরা এতদিন যেটা মনে করতাম যে উৎপাদন করলাম আর ক্রেতার হাতে পণ্য পৌঁছে দিলাম, বিপণন হয়ে গেল বা শেষ, ব্যাপারটা তা নয়। আপনার এই যে পণ্য, স্থান, মূল্য, প্রসার, এই চারটা জিনিসের কম্বিনেশন হতে হবে স্ট্রং। যদি এই চারটা জিনিসের কম্বিনেশন অনেক স্ট্রং হয়, ইন that situation আপনার বিপণন মিশ্রণটা ভালো হবে। এটাকে সংক্ষেপে বলা হচ্ছে Marketing মিক্স বা হচ্ছে four P, price, place, sorry price, place, product, promotion. এটাকে বলা হচ্ছে সংক্ষেপে হচ্ছে ফোর পি। আমি এখানে বাংলায় লিখেছি, এই যে পণ্য, প্রোডাক্ট মানে হচ্ছে এই একটা পি, প্রোডাক্টের পি, প্লেসের পি, প্রাইসের পি, প্রমোশনের পি, এই হচ্ছে চারটা পি, এক দুই তিন চার, এই হচ্ছে ফোর পি। আর এটাকে হচ্ছে বলা হয় Marketing মিক্স বা বিপণন মিশ্রণ। এই প্রশ্নটা আসা খুবই ইম্পর্টেন্ট, ভর্তি পরীক্ষায় প্রায় আসে এই প্রশ্নটা, যে বাজারজাতকরণ মিশ্রণ কয়টি বা বিপণন মিশ্রণ কয়টি বা Marketing মিক্স কয়টি, বা প্রশ্নটা এমনভাবে ঘুরেও আসতে পারে যে এখান থেকে তিনটা অপশন দিয়ে দিবে আর বলবে যে কোনটি ফোর পি এর অন্তর্ভুক্ত নয়, বা এখান থেকে যে কোনো একটা দিয়ে দিবে আর চারটা অবাঞ্ছিত অপশন দিয়ে দেবে, বলবে কোনটি Marketing মিক্সের অন্তর্ভুক্ত বা ফোর পি এর অন্তর্ভুক্ত। দেন চলে আসি বাজার বিভক্তিকরণ। That means আপনি বাজারটা একটা জায়গায় সীমাবদ্ধ রাখলে চলবে না, আপনার বাজারটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে হবে। আপনি চিন্তা করেন, আপনার যদি সারা বাংলাদেশে একটা মাত্র ব্রাঞ্চ থাকে, এখান থেকে কি দেশের দূর দূরান্ত থেকে এসে থেকে কি সবাই কেনাকাটা করতে পারবে? সাপোজ ঢাকায় আপনার একটা আউটলেট আছে, কিন্তু সারা বাংলাদেশে আর কোথাও আউটলেট নেই। এখন চিটাগাংয়ের মানুষ কি ঢাকায় এসে কেনাকাটা করতে পারবে? হ্যাঁ, কালে ভাদ্রে বছরে একবার একদিন এসে কেনাকাটা করতে হবে, আর প্রতিদিন কিন্তু আসতে পারবে না। বাট আপনি যদি দেশের চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা আউটলেট করে দেন, তখন কিন্তু প্রত্যেকটা জেলার মানুষ এসে আপনার প্রোডাক্টটা দিনে দিনে বা দু একদিন পর পর এসে প্রোডাক্টটা নিতে পারবে, আপনার প্রোডাক্ট সম্পর্কে একটা কি ভালো ধারণা চলে আসবে, তাই না? সো বাজার বিভক্তিকরণ আমাদের এটাই বলতেছে, বাজারটাকে এক্সপ্যান্ড করে দাও, বাজারটা একটা জায়গায় কেন্দ্রীভূত রেখো না। কারণ বাজারটা একটা জায়গায় কেন্দ্রীভূত রাখলে যেমন প্লাস পয়েন্ট আছে তেমন অনেক নেগেটিভ পয়েন্টও আছে।
এই কারণে বাজারটাকে আপনি বিভিন্ন জায়গায় এক্সপেন্ড করে দিতে হবে, যাতে করে আপনার বিজনেসটা দেশের চৌষট্টিটা জেলায় পৌঁছে যায়, দেশের প্রত্যেকটা জায়গায় পৌঁছে যায় এবং রিস্কটাও কমে যায়। প্লাস আপনার সারা দেশের মানুষ আপনার প্রোডাক্টের প্রতি কি ইমপ্রেস থাকে, আপনার প্রোডাক্টের চাহিদাটা যেন সারা বছর সবার কাছে থাকে। এই কারণেই বাজার বিভক্তিকরণ করা হয়ে থাকে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের বিপণন পরিচিতি ছিল এ পর্যন্তই। আমরা পরবর্তী লেকচার নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। এবারে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিপণন পরিবেশ, that means marketing environment. চলুন প্রথমেই জেনে নেই বিপণন পরিবেশ বলতে কি বোঝায়। সাধারণত আমরা পরিবেশ বলতে কি বুঝি? দ্যাট একটা মানুষের পারিপার্শ্বিক অবস্থাটাকে, যে অবস্থার মাধ্যমে বেরিয়ে উঠবো, যে অবস্থাগুলো আমাকে ন্যাচারালি ইনফ্লুয়েন্স করবে, সেটাই হচ্ছে কি পরিবেশ। ব্যবসায়িক পরিবেশ বা ব্যবসায়িক পরিবেশটা অনেকটা এরকমই। ঠিক তেমনি বিপণন পরিবেশ হচ্ছে আমি একটা পণ্য Marketing করার জন্য বা বিপণন করার জন্য আমার ক্রেতার হাতে প্রোডাক্টগুলো হাতে তুলে দেওয়ার জন্য আমার যেই ফেভারেবল এনভায়রনমেন্ট এনভায়রনমেন্টগুলো আমার জন্য প্রয়োজন, সেগুলোই হচ্ছে কি আমার বিপণন পরিবেশ। বিপণন পরিবেশের জন্য আমার সবচেয়ে বড় এক বিপণন পরিবেশটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। এই দিক থেকে ইম্পর্টেন্ট, যদি পরিবেশটাই আমার অনুকূলে না আসে তাহলে কিন্তু আমি ভালো মতো পণ্য বিপণন করতে পারবো না। অনেক সময় দেখা যায় যে প্রোডাক্ট আছে অনেক, ক্রেতা আছে অনেক, বাট সেরকম ফেভারেবল এনভায়রনমেন্ট আমার হাতে নেই। ইন that situation আমাদের যেই তখন আমাদের একটা প্রবলেম ফেস করতে হয়। সো বিপণন পরিবেশ হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। যদি আমাদের পরিবেশটাই আমার ফেভারে আসে, আমার জন্য অনুকূল হয়, তবেই কিন্তু আমি বিজনেসটা ভালো মতো করতে পারবো, আমার পণ্যগুলো ভোক্তাদের হাতে বা ক্রেতাদের হাতে খুব সুন্দর করে তুলে দিতে পারবো। বিপণন পরিবেশ মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সামষ্টিক, একটা হচ্ছে ব্যষ্টিক। সামষ্টিক ব্যষ্টিকের ধারণা তো আমরা অনেক আগেই দিয়েছি। ব্যষ্টিক হচ্ছে কি একটু ছোট পরিসরে, আর সামগ্রিক মানে হচ্ছে বড় পরিসরে। তো চলুন আগে আমরা ব্যষ্টিক পরিবেশ সম্পর্কগুলো একটু জেনে নেই। প্রথমে আছে দেখেন কোম্পানি। আমি যে কোম্পানির প্রোডাক্ট উৎপাদন করব যা বা যে কোম্পানি থেকে প্রোডাক্ট আমদানি করব, সেই কোম্পানিটা আমার প্রতি ফেভারেবল হতে হবে। সে আমাকে ন্যায্য মূল্যে প্রোডাক্ট দিচ্ছে কিনা, সে আমাকে কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছে কিনা, সে আমার প্রতি লয়াল কিনা বা আমি তার প্রতি লয়াল কিনা, তার কোম্পানির প্রতি আমার কোনো দায় দেনা আছে কিনা বা আমার প্রতি তার কোনো দায় দেনা আছে কিনা, এই ব্যাপারগুলো যদি পজিটিভ হয়, কোম্পানি যদি আমার প্রতি ফেভারেবল হয়, তখন কিন্তু ব্যষ্টিক পরিবেশটা আমার অনুকূলে থাকবে। আর ব্যষ্টিক পরিবেশ অনুকূল থাকলে কি আমার বিপণন পরিবেশটাও অনুকূলে থাকবে। সেকেন্ড পয়েন্ট, সরবরাহকারী। That means যারা প্রোডাক্ট সরবরাহ করবে, যারা একজনের কাছ থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ক্রেতাদের কাছে পণ্যগুলো পৌঁছে দিবে। এখন আমাকে দেখতে হবে আমার সরবরাহকারী যখন আপনাদের হাতে বা আপনাদের মতো ক্রেতাদের হাতে প্রোডাক্টটা তুলে দিচ্ছে, তখন তারা আপনাদের সাথে ভালো মতো বিহেভ করছে কিনা, যে পরিমাণ মূল্য রাখা দরকার তার চেয়ে বেশি রাখছে কিনা, বা তারা আমার সার্ভিসে সন্তুষ্ট কিনা, আমি তাদের যে কমিশনগুলো দিচ্ছি এতে করে তারা স্যাটিসফাই কিনা, বা তারা আপনাকে আপনার প্রয়োজন মতো প্রোডাক্টগুলো দিচ্ছে কিনা, এই জিনিসগুলি পজিটিভ যদি হয় তাহলে সরবরাহকারীর দিক থেকে আমরা পজিটিভ, that means আমাদের ব্যষ্টিক পরিবেশের একটা স্টেপ কি পজিটিভ। মধ্যস্থ কারবারি, মধ্যস্থ কারবারি বলতে কি বোঝায়? যারা দুই পক্ষের মধ্যে ইন্টার রিলেশন ঘটায়। That means এখানে মধ্যস্থকারী কে হবে? That means যে লোক বা যে ব্যক্তি বা যে প্রতিষ্ঠান আমি উৎপাদনকারীর সাথে আপনি ক্রেতার সাথে যে একটা ইন্টার রিলেশন বা সংযোগ সৃষ্টি করে দিবে সেই হবে কি আমাদের জন্য মধ্যস্থতাকারী। এখন আমাকে অ্যানালাইসিস করে দেখতে হবে আমার মধ্যস্থতাকারী আপনার সাথে পজিটিভ কিনা, আপনার সাথে ভালো ব্যবহার করছে কিনা, আমার কাছ থেকে প্রোডাক্ট ন্যায্য মূল্যে নিচ্ছে কিনা, আপনাকে আপনার প্রাপ্য বুঝিয়ে দিচ্ছে কিনা, এবং দিন শেষে আমাকে আমার যে প্রফিটটা আমাকে বুঝিয়ে দিচ্ছে কিনা। এই জিনিসগুলি যদি যদি আমার মধ্যস্থতাকারী পজিটিভ হয় তাহলে আমার ব্যষ্টিক পরিবেশ হলো পজিটিভ। দেন হচ্ছে ক্রেতা। আমার এই যে এত আয়োজন, কোম্পানি, সরবরাহকারী, মধ্যস্থতাকারী, কার জন্য? ক্রেতার জন্য। আমার ক্রেতাই যদি আমার প্রতি সন্তুষ্ট না হলো তাহলে তো আমার বিজনেসটা ফেভারে আসলো না, তাহলে তো সেই এনভায়রনমেন্টে আমি কি যেতে পারছি না, আমি সেখানে প্রোডাক্টটাও দিতে পারছি না। তাহলে কি দাঁড়াচ্ছে? আমার ক্রেতা সন্তুষ্টি হচ্ছে কি সবার আগে। আমার ক্রেতা যদি আমার প্রোডাক্টের প্রতি সন্তুষ্ট হয়, আমার ক্রেতা যদি আমার মধ্যস্থতা কারবারকারীর প্রতি সন্তুষ্ট হয়, আমার ক্রেতা যদি সরবরাহকারীর প্রতি সন্তুষ্ট হয়, ক্রেতা যদি আমার কোম্পানির প্রতি সন্তুষ্ট হয়, তবেই কি আমার প্রোডাক্টটা মার্কেটে ভালো চলবে, আমি বেশি বেশি পণ্য দিতে পারবো, তারাও বেশি বেশি প্রোডাক্ট কিনতে পারবে, অ্যান্ড ফাইনালি আমার বিপণন পরিবেশটাও ভালো হবে। আলটিমেটলি আমার কোম্পানির যে মেইন গোল প্রফিটটা সেটা আমি আরও ইনক্রিজ করতে পারবো। দেন হচ্ছে প্রতিযোগী, কম্পিটিটর। ফাঁকা মাঠে কিন্তু গোল দেওয়ার কোনো কৃতিত্ব নেই। আপনি যখন বাজারে কোয়ালিটিফুল প্রোডাক্ট দিবেন, আপনার প্রোডাক্টে যখন অনেক ক্রেতা থাকবে তখন আপনার অনেক প্রতিযোগীও থাকবে। প্রতিযোগী মেনটেন করেই আপনি মার্কেটে টিকে থাকতে হবে, প্রতিযোগী মেনটেন করেই আপনাকে প্রোডাক্ট উৎপাদন করতে হবে, প্রতিযোগী মেনটেন করেই আপনাকে ক্রেতাকে সন্তুষ্ট রাখতে হবে, প্রতিযোগী মেনটেন করেই আপনাকে বিজনেসে শাইন করতে হবে। সো এই কম্পিটিটর কম্পিটিটর এর এই ব্যাপারটা আপনাকে খুব সুন্দর করে মাথায় রাখতে হবে যে আমার প্রতিযোগীর সংখ্যা কত, বা আমার প্রতিযোগীগুলো কি কি প্রোডাক্ট দিচ্ছে, বা আমার প্রতিযোগীগুলো ক্রেতাদের সাথে কি কি ধরনের বিহেভ করছে, তারা তাদেরকে কি ধরনের সার্ভিস দিচ্ছে, বা তারা যে মার্কেটে এখনও টিকে আছে তার পিছনে টিকে থাকার কারণগুলো কি, তার দুর্বলতাগুলো আমাকে বের করে ফেলতে হবে এবং পাশাপাশি সেই উইক পয়েন্টগুলো আমার কাছ থেকে দূর করে রাখতে হবে। যেমন দেখা গেল অন্য একটা কোম্পানির যে উইক পয়েন্টটা আমি বের করলাম, সেম উইক পয়েন্ট আমার মধ্যেও আছে, তাহলে আলটিমেটলি কি আমি তার সাথে কম্পিটিশন করতে পারবো? কখনোই পারবো না, বরঞ্চ সে এগিয়ে যাবে। তাহলে আমার যদি মার্কেটে টিকে থাকতে হয় অবভিয়াসলি আমার কম্পিটিটর থেকে আমাকে কি এগিয়ে থাকতে হবে। সো আমি যদি আমার কম্পিটিটরের কাছ থেকে এগিয়ে থাকতে পারি, টেকনিক্যালি হোক আর প্রোডাকশনের দিক দিয়ে হোক, সেলসের দিক দিয়ে হোক, যে কোনো দিক দিয়েই হোক, সেটা হবে আমার জন্য প্লাস পয়েন্ট।
ফাইনালি হচ্ছে জনগোষ্ঠী। ক্রেতা ও প্রতিযোগীর বাইরেও এক ধরনের জনগোষ্ঠী রয়েছে যারা হচ্ছে থার্ড পারসন, যারা আমার প্রোডাক্ট না কিনুক, অ্যাটলিস্ট আমার প্রোডাক্টের প্রতি তার একটা ভালো ইমপ্রেশন থাকবে, আমার প্রোডাক্ট সম্পর্কে তারা ভালো জানবে। সো এই জিনিসটা হচ্ছে আমার জন্য অনেক বড় একটা সাপোর্ট, কারণ তারা যদি হুট করে কেউ কোনো ক্রেতাকে বলে ফেলে যে না এই কোম্পানির প্রোডাক্ট ভালো না বা আমার কোম্পানির প্রোডাক্ট ভালো না, তখন কিন্তু আলটিমেটলি ক্রেতারা আমার কাছে আর আসবে না, আমার প্রোডাক্ট নেওয়ার জন্য আসবে না। ইন that situation সাধারণ জনগোষ্ঠী হচ্ছে অনেক বড় একটা বিষয়। That means আপনি এমনভাবে বিজনেস পরিচালনা করবেন যাতে করে দেশের সাধারণ জনগণ বা নর্মাল পিপল যারা আপনার প্রোডাক্ট কিনছে না, তারাও যাতে কখনো আপনার প্রতি ফেড আপ না হয়, তারা যেন আপনার প্রতি সবসময় কি সন্তুষ্ট থাকে, তবেই আপনি বিজনেসটা খুব সুন্দরভাবে রান করতে পারবেন। তাহলে চলুন দেখি, কোম্পানি, সরবরাহকারী, মধ্যস্থ কারবারি, ক্রেতা, প্রতিযোগী, জনগোষ্ঠী, এই ছয়টা পার্সন, এই ছয়টা এলিমেন্ট যদি আমার প্রতি পজিটিভ থাকে তাহলেই দেখা যাবে, আমার কোম্পানির প্রতি যদি পজিটিভ থাকে, আমার প্রোডাক্টের প্রতি যদি পজিটিভ থাকে, তাহলেই দেখা যাবে আমার ব্যবসায়িক পরিবেশ আগের চেয়ে অনেক পজিটিভ হবে এবং আমি ইজিলি বিজনেসটা ওই পরিবেশে রান করতে পারবো, ওই পরিবেশের সাথে কি খাপ খাইয়ে নিতে পারবো। চলুন এবার দেখি সামষ্টিক পরিবেশ কি বলে। সামষ্টিক পরিবেশ মানে আমি আগেই বলেছিলাম, সামষ্টিক পরিবেশ মানে হচ্ছে কি ব্যষ্টিক পরিবেশের তুলনায় অনেক বড় পরিসর, একটা গ্রেট কম্বিনেশন। চলুন দেখে নিই। এক নম্বর, জনসংখ্যা বিষয়ক পরিবেশ। আপনাকে দেখতে হবে ওই এলাকার জনসংখ্যা কত বা ওই কান্ট্রির জনসংখ্যা কত বা ওই প্রদেশের জনসংখ্যা কত। আপনাকে জনসংখ্যা ক্যালকুলেশন করে আপনাকে কাজ করতে হবে। আপনার জনসংখ্যা যদি বেশি হয় সেই তুলনায় আপনার তখন উৎপাদনও বেশি হতে হবে। আপনার জনসংখ্যা যদি হয় কম, তখন আপনার কি ওই এলাকার উৎপাদন একটু কম হলেও চলবে, বা ওই এলাকার জনগণকে আপনার একটু নর্মালি ক্যাপচার করলেও চলবে। বা জনসংখ্যা যদি বেশি হয় সেখানে কিন্তু অনেকগুলো ফ্যাক্টর চলে আসে, কম্পিটিশন চলে আসে। সো জনসংখ্যা যদি বেশি হয় আপনার কম্পিটিশনটাও আরও বেশি হবে, তখন আপনাকে আরেকটু টেকনিক্যালি চলতে হবে, আরেকটু ব্রেন খাটিয়ে চলতে হবে। আপনার ল্যাকিংস যে লিমিটেশনগুলো আছে ওগুলো কি খুব শীঘ্রই ইরেজ করে ফেলতে হবে। সেকেন্ড পয়েন্ট, অর্থনৈতিক পরিবেশ। দেখুন, আপনি যেই জায়গাটায় বিজনেস করবেন সেই জায়গার অর্থনৈতিক অবস্থা যদি ভালো না থাকে, আপনার প্রোডাক্ট কেনার অ্যাবিলিটি যদি সেই অঞ্চলের মানুষের না থাকে, আপনি কিন্তু সেই জায়গাটায় বিজনেস করতে পারবেন না। আপনি যদি টিভি, ফ্রিজ এগুলোর বিজনেস করেন, আর যদি বিজনেসটা করেন একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, সেই অঞ্চলের মানুষের তিন বেলা খাবারের সামর্থ্য নেই, তিন বেলা দুমুঠো ভাত খাবার সামর্থ্য নেই, তারা টিভি ফ্রিজ দিয়ে কী করবে বলেন? বাট আপনি যদি ওই টিভি ফ্রিজের বিজনেসটা এসে ঢাকা শহরে বা গুলশান বা বনানী কোনো একটা আবাসিক এরিয়াতে করেন, তখন সেখানে প্রফিটেবল হবেন, কেননা সেখানে সেই অঞ্চলের মানুষগুলোর সেই টিভি বা ফ্রিজগুলি পারচেস করার ক্ষমতা তাদের আছে। সো আপনাকে পরিবেশটা এভাবেই যাচাই করতে হবে যে আমি যে প্রোডাক্টটা সেল করব এই প্রোডাক্টটা কেনার সামর্থ্য ওই অঞ্চলের লোকজনের আছে কিনা।
তারপর চলে আসেন প্রাকৃতিক পরিবেশ। প্রকৃতির অনেক বড় একটা রেসপন্স আপনার প্রয়োজন। আপনি চাইলেও শুধু ইকোনমিক পরিবেশ যত আর কি বলে জনসংখ্যার যে পরিবেশ এগুলো দিয়ে করতে পারবেন না। প্রকৃতি যদি আপনার প্রতি সহায় না হয়, পরিবেশ প্রাকৃতিক পরিবেশ যদি আপনার অনুকূলে না থাকে, তখন আপনি কখনোই সেখানে কি উৎপাদন করতে পারবেন না। আপনি ইটের ভাটার বিজনেস করবেন, আপনি যদি কি বলে ধানমন্ডির আবাসিক এলাকায় ইটের ভাটা দেন, আপনি সেখানে বিজনেস করতে পারবেন? অবভিয়াসলি না। আপনাকে ইটের ভাটার বিজনেস করতে হলে অবভিয়াসলি আপনাকে নদীর পাড়ে যেতে হবে, যেখানে নদী আছে, নদী সংলগ্ন এলাকা আছে, পর্যাপ্ত পানি আছে, কালো ধোয়া গেলে কোনো সমস্যা নেই, সেই এরিয়াতে আপনাকে সেই এরিয়াতে আপনি চাইলে বিজনেস করতে পারবেন। সো আপনাকে দেখতে হবে আপনার প্রোডাক্টটা কি আর সেই তুলনায় আপনার এনভায়রনমেন্টটা কি, সেই এনভায়রনমেন্টটা আপনার সাথে যাচ্ছে কি না। দেন হচ্ছে আপনার প্রযুক্তিগত পরিবেশ। প্রযুক্তি অনেক বড় একটা বিষয় আজকালকার বিজনেসের জন্য। যদি আপনি প্রযুক্তিগতভাবে এগিয়ে না থাকেন, আপনি অনেক দূর পিছিয়ে গেলেন। আপনাকে সবসময় প্রযুক্তির দিক দিয়ে এগিয়ে থাকতে হবে। আপনার প্রযুক্তি আপনাকে সাপোর্ট করছে কিনা, নতুন নতুন প্রযুক্তি আপনাকে নিয়ে আসতে হবে। অন্যান্য কোম্পানি যে প্রযুক্তিগুলো ইউজ করে না, সেই প্রযুক্তিগুলো আপনাকে ব্যবহার করতে হবে। ওই প্রযুক্তিগুলো ব্যবহার করে আপনাকে তাদের তুলনায় এগিয়ে থাকতে হবে। সবসময় মনে রাখবেন, যাদের প্রযুক্তি যত বেশি ভালো, যেই কোম্পানির টেকনোলজি যত বেশি ডেভেলপ, সেই কোম্পানি তত বেশি ডেভেলপ, সেই কোম্পানি তত বেশি প্রফিটেবল। তারপর চলে আসেন রাজনৈতিক পরিবেশ। দেখুন, রাজনৈতিক স্থিতিশীলতা দেশের জন্য কিন্তু অনেক বড় একটা বিষয়। প্রত্যেক দিন দুই দিন পর পর, তিন দিন পর পর আপনার রাস্তাঘাটে যে দাঙ্গা হাঙ্গামা চলে থাকে, ঠিক আছে, প্রত্যেক দিন একটা দুইটা করে গাড়ি পোড়ায়, তখন আপনি বিজনেস করবেন কিভাবে? প্রত্যেকদিন দুইটা একটা করে গাড়ি পোড়ায়, ওই গাড়ির মধ্যে যে আপনার প্রোডাক্টের গাড়িগুলো একদিন পোড়াবে না তার কোনো গ্যারান্টি আছে? বাট গাড়িগুলিতে যখন আপনার প্রোডাক্টগুলি পুড়িয়ে দেবে, সেই লসটা কিন্তু যারা পুড়িয়ে দিয়েছে তারা কিন্তু বহন করবে না। বহন করতে হবে কাকে? আপনার নিজেকেই। সো রাজনৈতিক পরিবেশ যদি স্টেবল না থাকে, দেশের রাজনৈতিক অবস্থা যদি ঠান্ডা না থাকে, আপনি কিন্তু কখনোই বিজনেস ভালো মতো করতে পারবেন না। সো এমন একটা এরিয়াতে আপনাকে বিজনেস করতে হবে যেখানে দেশের দেশের বা ওই অঞ্চলের রাজনৈতিক অবস্থা ভালো, পলিটিক্যাল স্টেবিলিটি নর্মাল, যাতে করে আপনি বিজনেসটা সুন্দরভাবে করতে পারেন। বাট রাজনৈতিক অবস্থা যদি ভালো না হয়, যদি গরম হয়, ইন that situation আপনি সেখানে বিজনেস কখনোই করতে পারবেন না, বরঞ্চ আপনার প্রতিদিন কি লসের অঙ্ক গুনতে হবে। আর ফাইনালি সাংস্কৃতিক পরিবেশ। একটা জিনিস মনে রাখবেন, বাঙালিরা সবসময় কিন্তু খুব সংস্কৃতি মনা, সংস্কৃতির দিকে তারা চায়। সো আপনাকেও দেখতে হবে আপনার প্রোডাক্টের মধ্যে একটা কালচারাল ভেরিয়েশন নিয়ে আসতে হবে। সাপোজ অনেক সময় দেখবেন মোজো, কোকাকোলা এইসব ড্রিঙ্কসের সাথে পয়লা বৈশাখের সময় দেখবেন শুভ নববর্ষ লেখা থাকে। কেন থাকে? কারণ বাঙালিরা সংস্কৃতি প্রিয়। তারা যখন দেখবে প্রোডাক্টের গায়ে শুভ নববর্ষ লেখা আর আজকে শুভ নববর্ষ বা নববর্ষের সময়কাল, তখন দেখবেন আলটিমেটলি আপনার প্রোডাক্টের প্রতি তারা নর্মালি কি ইমপ্রেস হবে। তো সাংস্কৃতিক বিষয়গুলো আপনার প্রোডাক্টের মধ্যে বজায় রাখতে হবে, যাতে করে আপনার প্রোডাক্টের প্রতি সাধারণ মানুষ বা ক্রেতা বুঝতে পারে যে আপনিও বাঙালি সংস্কৃতির বাইরে নয়, আপনার প্রোডাক্ট বাঙালি সংস্কৃতির বাইরে নয়। তো আপনাকে এই জিনিসগুলি খুব সুন্দর করে মাথায় রাখতে হবে। দেখুন তাহলে সামষ্টিক পরিবেশের এই যে ব্যাপারগুলো, জনসংখ্যা যদি আপনার প্রতি পজিটিভ থাকে, ইকোনমিক সাইড যদি আপনার প্রতি পজিটিভ থাকে, প্রাকৃতিক পরিবেশ যদি আপনার প্রতি পজিটিভ থাকে, আপনার টেকনোলজি যদি ভালো থাকে, আপনার পলিটিক্যাল স্টেবিলিটি যে এরিয়াটাতে বিজনেস করবেন সেটা যদি ভালো থাকে, ফাইনালি কালচারাল সাইডটা যদি আপনি সুন্দর করে ম্যানেজ করতে পারেন ক্রেতাদের প্রতি, তবেই কিন্তু আপনি সাংস্কৃতিক সরি সামষ্টিক পরিবেশে এগিয়ে থাকবেন। অ্যান্ড ফাইনালি এই ব্যষ্টিক পরিবেশ আর হচ্ছে সামষ্টিক পরিবেশ, এই দুইটা পরিবেশের কম্বিনেশনই কিন্তু আপনার বিজনেস পরিবেশটা কি আরও এনরিচড হবে, আরও স্ট্রং হবে। অ্যান্ড ফাইনালি আপনি আপনার গোলটার দিকে ইজিলি এগিয়ে যেতে পারবেন। তো আজকের বিপণন পরিবেশের এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা আলোচ্য বিষয়সমূহ। খুব শীঘ্রই আমরা পরবর্তী লেকচার নিয়ে আসছি।